ভক্তবৃন্দ, আপনাদের সকলকে শ্রী নিরসিংহ চতুর্দশীর অশেষ কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি। জয় নৃসিংহদেব কি জয়। শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে নৃসিংহ চতুর্দশী অশেষ কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানাই। আজ আমরা উত্তরাখণ্ডের নৃসিংহদেবের মন্দির আপনাদের দর্শন করাতে এসেছি। আর এই মন্দিরটি দেখুন কত সুন্দর। আর আমরা আপনাদের ভিতরে যদি সেরকম দর্শনের জন্য ভিডিওগ্রাফি অ্যালাউ থাকে তাহলে আমরা দর্শন করাবো। আর সম্পূর্ণ পাহাড়ের মাঝে দেখুন শ্রী নৃসিংহদেব তিনি আছেন এবং আমাদের বিশেষ কৃপা প্রদান করছেন। তো আসুন আমরা এখানে আপনাদের ভান্ডারাও হয়, সমস্ত কিছু দর্শন করাবো। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। জয় নৃসিংহদেব কি জয়। জয় সর্ববিঘ্ন বিনাশক ভক্তবর্ষণ নৃসিংহদেব মহারাজ কি জয়। পুজো দেওয়ার জন্য এখানে বিশেষ প্রসাদই রয়েছে। পুজো দেওয়ার জন্য আপনারা এখান থেকে সামগ্রী নিতে পারেন, কিন্তু আমরা পুজো দেবো না, আমরা সরাসরি দর্শনে যাব। তো ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। আর এখানে এখন ভান্ডারা হচ্ছে, তো ভান্ডারা থেকে প্রসাদও পাওয়ার ব্যবস্থা আছে। কত সুন্দরভাবে সাজানো হয়েছে এই মন্দিরটি, ভক্তরা প্রসাদ পাচ্ছেন। তো নৃসিংহ চতুর্দশীতে তো আমাদের প্রসাদ পেতে নেই। এখন অপূর্ব সুন্দর সাজে, এত সুন্দর সাজে সজ্জিত করা হয়েছে সম্পূর্ণ মন্দিরটি। এখন আমরা চতুর্দিকে যাব। শ্রী মহালক্ষ্মীজি, দেখুন মহালক্ষ্মীজি এখানে অবস্থান করছেন। আসুন সীতারাম, মা লক্ষ্মী এখানে অবস্থান করছেন। আসুন আমরা দর্শন করি। জয় মা লক্ষ্মী কি জয়। হরি বল। নৃসিংহদেবের মন্দিরের ঠিক সামনেই মাতা অবস্থান করছেন। শীতকালে বদ্রীনারায়ণ মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হয়। প্রায় 6 মাস পর্যন্ত এই মন্দিরের দ্বার বন্ধ থাকে। তো তখন শ্রী বদ্রীনাথের পুজো এই মন্দিরেই হয়, এই নৃসিংহ মন্দিরেই শ্রী বদ্রীদেবের শীতকালীন পূজা হয়। তাই এই মন্দিরটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আরও বিশেষ মাহাত্ম্য রয়েছে এই মন্দিরকে কেন্দ্র করে। আমরা ভিডিওর শেষে আপনাদের সেই সমস্ত সুন্দর মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। যোশীমঠে এই মন্দিরটি অত্যন্ত প্রাচীন একটি মন্দির। বলা হয় এই মন্দিরে শ্রী নৃসিংহদেব তিনি তার উগ্র মূর্তি ছেড়ে তার সুন্দর রূপ দর্শন করেছিলেন ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজকে, এবং এই স্থানে শঙ্করাচার্যজি তপস্যা করেছিলেন এবং পরবর্তীকালে এই মন্দিরটি তিনি নির্মাণ করেছিলেন।
নিরসিংহ চতুর্দশী উপলক্ষে এখানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনেক ভক্তরা তারা এই অনুষ্ঠান দর্শন করছেন। বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো দুর্বিঘ্ন দুর্ঘটনা না ঘটে। ভক্তরা যেখানে জায়গা পেয়েছেন সেখানেই বসেছেন এবং এই স্থানের এই অনুষ্ঠানের মজা উপভোগ করছেন। বলা হয় আমরা যখন বদ্রীনাথ দর্শনে যাচ্ছি, যাত্রায় যাচ্ছি, তখন যদি এই স্থানে এসে শ্রী নৃসিংহদেবকে দর্শন করলে সেই যাত্রা সফল হয়। আর যেহেতু শ্রী নৃসিংহদেব হচ্ছে ভক্ত বৎসল এবং সমস্ত ভক্তদের সমস্ত বাধা বিপত্তি তিনি দূর করেন, তাই আপনারাও দর্শন করুন এই স্থান, সুন্দর পবিত্র স্থান, এবং আপনাদের মনস্কামনা প্রার্থনা এই স্থানে রাখুন। নৃসিংহদেব অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। হিরণ্যকশিপু ছিলেন এক ভয়ঙ্কর শক্তিশালী রাক্ষস। তিনি ব্রহ্মাজির কাছে বরদানও লাভ করেছিলেন, কেউ তাকে যাতে না মারতে পারে সেই বরদান তিনি লাভ করেছিলেন এবং তার ফলে তিনি মনে করেছিলেন যে ভগবানও তাকে মারতে পারবেন না, সেই কারণে তিনি নিজেকেই ভগবান বলে মনে করেছিলেন। এদিকে ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ তিনি হচ্ছেন ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত। তাই তার বাবা হিরণ্যকশিপু তাকে বারণ করা সত্ত্বেও প্রহ্লাদ মহারাজ সবসময় ভগবানের গুণকীর্তন করতেন। আমরা এসেছি শ্রী বাসুদেব মন্দিরে, আসুন দর্শন করি। তাই হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে বধ করার আদেশ দেন। অন্যান্য সমস্ত রাক্ষসীরা বিভিন্ন উপায়ে প্রহ্লাদ মহারাজকে বধ করতে চান। কখনো তাকে আগুনে ফেলে দেওয়া হয়, কখনো পাহাড় দিয়ে ফেলে দেওয়া হয়, কখনো অসংখ্য সাপের ভিতর প্রহ্লাদ মহারাজকে ফেলে দেওয়া হয়, কিন্তু প্রতিবারই ভগবান তাকে রক্ষা করেন। একদিন হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে ডাকেন এবং তাকে বলেন, কোথায় তোমার ভগবান যে তোমাকে রক্ষা করছে? আজ কি তোমাকে সে রক্ষা করতে পারবে? তখন প্রহ্লাদ মহারাজ বললেন, হ্যাঁ, তিনি সর্বত্রই আছেন, তিনি আপনার এবং আমার হৃদয়ে তিনি বসে আছেন। তখন হিরণ্যকশিপু আরও রেগে গিয়ে একটি স্তম্ভের কাছে যান এবং প্রহ্লাদ মহারাজকে দেখিয়ে বলেন, তোমার ভগবান কি এই স্তম্ভের মধ্যে আছেন? তখন প্রহ্লাদ মহারাজ বলেন, হ্যাঁ। কারণ প্রহ্লাদ মহারাজের দৃঢ় বিশ্বাস ছিল ভগবান সেই স্তম্ভের ভিতরেও আছেন। এবং যখন হিরণ্যকশিপু সেই স্তম্ভে আঘাত করেন তখন সেখান থেকে আদি নর এবং আদি সিংহরূপী পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেব প্রকট হন এবং হিরণ্যকশিপুকে চৌকাটের উপর নিয়ে যান এবং নিজের জঙ্ঘার উপর রাখেন এবং দু নখের মাধ্যমে তার পেট ছিন্ন ভিন্ন করে তাকে হত্যা করেন।
হিরণ্যকশিপু বরদান লাভ করেছিলেন, কেউ তাকে ঘরের ভিতরে, ঘরের বাইরে, দিনের বেলা বা রাত্রিবেলা কোনো পশু পাখি বা কোনো মানব দেবতা কেউ তাকে হত্যা করতে পারবেন না। তাই শ্রী নৃসিংহদেব সেই সমস্ত যুক্তি খণ্ডন করে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন এবং ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন। জয় সর্ববিঘ্ন বিনাশক ভক্তবৎসল শ্রী নৃসিংহদেব কি জয়। শুধু ভক্তবৃন্দ, আমরা এই সুন্দর লীলাটি আপনাদের সংক্ষেপে বলার চেষ্টা করলাম, যাতে সকলেই আপনারা শ্রী নৃসিংহদেবের অশেষ কৃপা লাভ করতে পারেন। এই যোশীমঠে শ্রী নৃসিংহদেবের মন্দিরের পাশেই রয়েছে এই সুন্দর আরেকটি মন্দির। এখানে বিভিন্ন দেবতারা অবস্থান করছেন। আপনারা সকলেই এই সুন্দর দেবদেবীদের মন্দির দর্শন করুন এবং দেবতাদের দর্শন করুন এবং ওনাদের কাছেও আপনাদের মনস্কামনা এবং প্রার্থনা জানান। আপনারা নিরসিংহ চতুর্দশী তিথিতে নৃসিংহদেবের বিশেষ কৃপা লাভ করবার জন্য নৃসিংহদেবের স্তব স্তুতি করতে পারেন, নৃসিংহদেবকে বিশেষ ভোগ নিবেদন করতে পারেন। আপনাদের বাড়ি যদি আলেখ্য থাকে তাহলে আপনারা সেখানেই সেবা পূজা করতে পারেন এবং যদি আপনারা সামনের কোনো মন্দিরে যান যেখানে নৃসিংহদেব অবস্থান করছেন সেখানে গিয়েও এই উৎসবটি পালন করতে পারেন। এছাড়াও এই দিন বেশি করে হরিনাম জপ করতে পারেন, কোনো পুণ্য পবিত্র নদীতে স্নান করতে পারেন এবং সাধুগুরু বৈষ্ণবদের আপনারা দান দক্ষিণা করতে পারেন এবং যদি সম্ভব হয় তাহলে সন্ধে পর্যন্ত উপবাস করে তারপরে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন এবং পরদিন সূর্যোদয়ের পর আপনারা এই ব্রত পালন করে প্রসাদ পেতে পারেন।
তো শুধু ভক্তবৃন্দ, আমরা ভেবেছিলাম আমরা সরাসরি বদ্রীনাথে চলে যাব, কিন্তু আমরা যোশীমঠে আছি এবং যোশীমঠের যেই সমস্ত মন্দির রয়েছে সেই সমস্ত মন্দির এখন আপনাদের দর্শন করাচ্ছি। এই হচ্ছে নৃসিংহ দেব মন্দিরের ঠিক পিছনে এই সমস্ত মন্দির অবস্থিত। তো আপনারাও দর্শন করুন, ভিডিওটি শেয়ার করে সকল ভক্তদের দর্শন যাতে করে সেই সুযোগ দিন।
গ্রহ মন্দির। আর এখানে রয়েছে শ্রী গৌরী শঙ্কর মন্দির, শিব পার্বতী মায়ের মন্দির। আসুন দর্শন করি। তো এই হচ্ছে আজকের অপূর্ব সুন্দর দর্শন করলাম আমরা যোশী মঠের এই সমস্ত মন্দিরগুলি। জয় শ্রী গুরুদেব কি জয়। সত্যি আমাদের জীবন ধন্য এত সুন্দর দর্শনের ফলে। শ্রী বাসুদেব মন্দির, এটা হচ্ছে নৃসিংহ মন্দিরের ঠিক পিছনে অবস্থিত। শ্রী ভক্তবৃন্দ, এভাবেই আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং সুন্দর সুন্দর স্থান দর্শন করুন বদ্রীনাথ যাত্রাপথে।
এই মন্দিরের বিশেষ মাহাত্ম্য কথা এখানে লেখা হয়েছে, আমরা সেটাই আপনাদের বলার চেষ্টা করলাম। তো এখন আমরা সেই স্থান আপনাদের দর্শন করাবো যেখানে শ্রী শঙ্করাচার্য অবস্থান করছেন, ওনার গৃহ। আসুন আমরা দর্শন করে আসি। আমরা এখন দর্শন করছি আদিগুরু শ্রী শঙ্করাচার্য জিকে।
হে শঙ্করাচার্য প্রভু, ভক্তদের সমস্ত ভক্তির বাধা বিঘ্ন দূর করুন। হরি বল।
যোশীমঠ থেকে বদ্রীনাথ ধামের দূরত্ব প্রায় 44 কিলোমিটার। আমাদের প্রায় দুদিন লাগবে সেখানে পৌঁছাতে এবং সেখানের ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পাবেন, তাই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন এবং সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ শ্রী ভক্তবৃন্দ আবারও আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হরি নামে এবং গানে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নৃসিংহ চতুর্দশী মহোৎসব কি জয়। ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ কি জয়। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।